ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। ভূমি মন্ত্রণালয় হিসাব নিয়ন্ত্রকের কার্যালয় নিরীক্ষক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 24 ফেব্রুয়ারি 2017। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 70। চলুন আজকে এর সমাধানটি দেখি। এক নংয়ে ছিল নদী শাসন বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। এখানে অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। দুই নংয়ে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। রাত্রির শেষ বাক, পররাত্র, যা বলা হবে, বক্তব্য, সাপের খোলস, নির্মোহ, সম্পূর্ণরূপে বিবেচনা করা হয়নি এমন, অসমীক্ষিত, পরকে প্রতিপালন করে যে, পরবৃত। তিন নং অর্থসহ বাক্য রচনা করুন। 49 বায়ু পাগলামি, পরীক্ষা করতে করতে তার 49 বায়ু প্রবল হয়েছে, পরীক্ষা শেষ হলেই সে বাঁচে। ত্রিশঙ্কু দশা, মধ্যাবস্থা, দুই কর্মকর্তার দুই বিপরীত আদেশের ফলে আমার এখন ত্রিশঙ্কু দশা। রাজজুটক, সুন্দর মিল, যেমন পাত্র তেমনই পাত্রী, একেবারে রাজজুটক হয়েছে। রামগরুড়ের ছানা, গোমরামুখো লোক, কি ব্যাপার তখন থেকে রামগরুড়ের ছানা হয়ে আছো যে? মন্নামতি, অস্থির মানব মন, মানুষের মন তো বদলেই থাকে, কথায় বলে মন্নামতি। চার নংয়ের সন্ধি বিচ্ছেদ করুন। মৃন্ময়, মৃৎ যোগময়। তন্নি, তনুযোগ দীর্ঘই। বৃষ্টি, বৃষ যোগ তি। নর্দম্বু, নদী যোগ অম্বু। পদ্ধতি, পদ যোগ হতি। 5 নং ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তুমি আমাকে কথা দিয়েছ। You have promised me. আজ বড় দুর্যোগ। It is a great disaster today. খবরের কাগজ পড়া আমাদের শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। Reading newspaper is a part of parcel of our education. জ্যোৎস্নার রাতে তাজমহল কি চমৎকার দেখায়। How charming at the moonlit night the Taj Mahal looks. দশের লাঠি একের বোঝা। Many a little makes a mickle. 6 নং write a paragraph on a moonlit night. প্যারাগ্রাফটি দেওয়া আছে, বাংলা অর্থ সহ আপনারা পড়ে নেবেন। Make a sentence with meaning. A great deal, প্রচুর। He studies a great deal every night. Criss cross, আঁকা বাঁকা। She followed the criss crossing lines. Fight shy of, এড়িয়ে চলা। I fight shy of large crowds. Put a stop to, কোনো কিছু প্রতিরোধ করা। We must put a stop to the pollution. Run short, ফুরিয়ে যাওয়া। The car suddenly run short petrol.
8 নংয়ে দেওয়া আছে fill in the gaps, why are you so angry. এখানে অ্যাংরির সাথে উইথ হবে, angry with, why are you so angry with. My mother is dash 60 years, এখানে হবে above, my mother is above 60 years. There is no noise dash the boys, there is no noise among the boys. My father stood dash me, এখানে হবে before, my father stood before me. He is dash everything, he is against everything. 9 নংয়ে একটি বেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। বেড়াটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। বেড়াটির ক্রয় মূল্য কত? 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হলো 100 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে 92 টাকা। আবার 8% লাভে বিক্রয় মূল্য 100 সাথে 8 যোগ করলে হয় 108 টাকা। তাহলে দুই বিক্রয় মূল্যের পার্থক্য হলো 108 থেকে আমরা 92 বাদ দিব, পাইলাম 16 টাকা। তাহলে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা। আবার বিক্রয় মূল্য এখানে দেওয়া ছিল 800 টাকা বেশি, তাহলে 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা। 16 দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে হলো 5000 টাকা। তাহলে বেড়াটি ক্রয় মূল্য হলো 5000 টাকা। 10 নংয়ে মান নির্ণয় করুন। যদি a plus 1 by সমান 4 হয় তবে a to the power 4 plus 1 by a to the পাওয়ারের মান কত? দেওয়া আছে a plus 1 by সমান 4 আর প্রদত্ত রাশি হলো a to the power 4 1 by a to the power 4। আমরা এটাকে প্রথমে ভেঙে নিব, দুই দিয়ে দুই দোকানে 4, আবার সেম 1 বাই এ স্কোয়ারে আমরা ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দেবো, তাহলে দুই দোকানে 4 a to the power 4 হয়ে গেল। আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। এখন আমরা এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা এখানে থাকলো এইটুকু। এখন আমরা শুধু এই ব্রেকেটের ভিতরে কাজ করব। এ কে আমরা এ ধরবো আর 1 বাই এ কে বি ধরবো, তাহলে a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ার এর স্কোয়ার বসাই দিব, এখানে থাকলো শুধু -2, আর এটা তো স্কোয়ার স্কোয়ারে কাটা। এখন আমরা জাস্ট মান বসিয়ে দেবো। এ প্লাস 1 বাই এর মান হলো 4, ও স্কোয়ার স্কোয়ার মাইনাস এখানে 2 এর 2, আর এ কাটা আর বাইরের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস এই 2। এখন 4 4 হলো 16, 16 থেকে আমরা যদি 2 বাদ দিয়ে দিই তাহলে হলো 14, 14-র স্কোয়ার থেকে আমরা 2 বাদ দিলেই আমরা এর উত্তর পেয়ে যাব।
তাহলে নির্ণয় মান হলো 194। 11 নংয়ে দেওয়া আছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফল 84 বর্গ গজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 12 গজ হলে ক্ষেত্রটির ভূমির দৈর্ঘ্য কত? ধরি ত্রিভুজ ক্ষেত্রে ভূমির দৈর্ঘ্য এক্স গজ, আর এখানে দেওয়া আছে ত্রিভুজ ক্ষেত্রে লম্ব আছে কত? 12 গজ। তাহলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হল এখানে দেওয়া আছে 84 গজ। তাহলে প্রশ্ন মতে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে ক্ষেত্রফল হলো 84। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। ভূমি হলো ধরে নিচ্ছি এক্স আর উচ্চতা হলো 12। এখন যদি আমরা এই হাফকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে গুণ হয়ে যাবে, 84-র সাথে 2 গুণ করলে হলো 12, যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে ভাগ। তাহলে 84 ইন্টু দূরে 12 দিয়ে ভাগ করলে হয় 14। তাহলে আমরা এক্সের মান পেলাম 14। তাহলে ভূমির দৈর্ঘ্য হলো 14 গজ। এটাই উত্তর। 12 নংয়ে সংক্ষেপে উত্তর দিন। রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কত সালে গঠিত হয়? 30শে জানুয়ারি 1952। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত একজন বিদেশি নাগরিকের নাম লিখুন। WS অডারল্যান্ড, নেদারল্যান্ডের বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান নাগরিক। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হলো ইরাক। স্বীকৃতি দেন 8ই জুলাই 1972 সালে। রৌদ্র করোটিতে কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রাহমান। ভারতের মাটিতে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরিয়ানের নাম কি? মুশফিকুর রহিম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বিজয় ৭১-এর ভাস্কর্যের স্থপতি কে? স্থপতি হয় শ্যামল চৌধুরী। সশস্ত্র বাহিনী দিবস পালিত হয় কোন তারিখে? 21শে নভেম্বর। 21শে ফেব্রুয়ারিকে কোন তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়? ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে 17ই নভেম্বর 1999 সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। বিছনাকান্দি পর্যটন কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? বিছনাকান্দি পর্যটন কেন্দ্রটি সিলেট জেলায় অবস্থিত। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরবর্তী এলাকায়। কলম্বিয়ার রাজধানীর নাম কি? কলম্বিয়ার রাজধানী হল বোগোতা। লিলি ফুলের দেশ কোনটি? কানাডা। একনেকের ইংরেজি পূর্ণরূপ কি? Executive Committee for National Economic Council. Berlin প্রাচীর কত সালে নির্মাণ করা হয়েছিল? বার্লিনের প্রাচীর 1961 সালে নির্মাণ করা হয়েছিল।
কিউবার মুদ্রার নাম কি? কিউবার মুদ্রা হলো পেসো। এ ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।